রুমটি তালাচাবি বন্ধ ছিল। The room was under lock and key. Under lock and key, তালাচাবি বন্ধ থাকা। The room was under lock and key. শিশুটি সবসময় চিৎকার করে। The baby screams, চিৎকার করে, অল the day, সারাদিন। The baby screams all the day. শিশুটি সারাদিন চিৎকার করে। বিজয় দিবস একটি স্মরণীয় দিন। The victory day, Bijoy Dibosh, is a red letter day. Red letter day মানে স্মরণীয় দিন। The Victory Day is a red letter day. আমরা প্রতি বছর বিজয় দিবস উদযাপন করি। এভরি ইয়ার, প্রতি বছর, we observe, উদযাপন করি, the victory day, Bijoy Dibosh. We observe, আমরা উদযাপন করি। তার রাগ কমে গেল। His anger abated. Abate মানে কমে যাওয়া, অ্যাভেটেড কমে গেল। His anger abated, abate, abated, abated. তিনি রেগে উঠলেন। He grew angry. Grow, grew, grew, grown. He grew angry. তিনি রেগে উঠলেন। তিনি একজন বড় দরবেশ ছিলেন। দরবেশ, যার ইংরেজি হচ্ছে saint. He was a great saint. তিনি একজন মহান দরবেশ ছিলেন। হি ওয়াজ, তিনি ছিলেন। গোলাপ সুগন্ধ ছড়ায়। The rose spreads, spread মানে ছড়ানো। The rose spreads fragrance, fragrance মানে সুগন্ধ। ফুল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এ ফ্লাওয়ার উইথার্স, শুকিয়ে যায়, অ্যাওয়ে, উইথার্স অ্যাওয়ে, শুকিয়ে যায়, ভেরি সুন, খুব তাড়াতাড়ি। A flower withers away very soon. Withers away, শুকিয়ে যায়। A flower withers away very soon. ফুলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। The beauty of flower, ফুলের সৌন্দর্য, চার্মস, মুগ্ধ করে, অল, সবাইকে। The beauty of flower charms all. শিক্ষা আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। এডুকেশন ব্রডেন্স, ব্রড মানে প্রসারণ, ব্রডেন্স প্রসারিত করে, আওয়ার আউটলুক, আমাদের দৃষ্টিভঙ্গি, আউটলুক দৃষ্টিভঙ্গি। সে আমাকে ধাক্কা দিল। হি পুশড, সে ধাক্কা দিল, মি, আমাকে। He pushed me, সে আমাকে ধাক্কা দিল। সে চিন্তামুক্ত জীবনযাপন করে। He Leeds, সে যাপন করে, জীবনযাপন করে, a carefree life. He leads, সে নেতৃত্ব দেয়, এ কেয়ার ফ্রি লাইফ, সে মুক্ত জীবনযাপন করে। খাবার সুস্বাদু দেখায়। The food looks, খাবার দেখায়, ডেলিসিয়াস, সুস্বাদু। The food looks delicious.
সে তার লোভ সামলাতে পারল না। She couldn't resist. Resist মানে লোভ, হি সামলানো। He couldn't resist, সে সামলাতে পারল না, his temptation, তার লোভ। দোকানদার আমাকে বোকা বানালো। The shopkeeper befooled, fool মানে বোকা, বিফোল্ড বোকা বানানো, বিফোল্ড মি, আমাকে বোকা বানালো। তার বাবা গরিবদের জন্য একটি হাসপাতাল স্থাপন করেছেন। His father, তার বাবা, হ্যাজ এস্টাবলিশড, স্থাপন করেছে, এ হসপিটাল, একটি হসপিটাল, ফর the poor, গরিবের জন্যে। কৃষকদের সহজ শর্তে ঋণ দেওয়া উচিত। The farmers should be given, দেওয়া উচিত, লোন, ঋণ, অন ইজি টার্মস, সহজ শর্তে। তিনি ব্যাংকে টাকা জমা দিলেন। হি ডিপোজিটেড, তিনি জমা দিলেন, the money, টাকা, ইন the bank, ব্যাংকে। He deposited the money in the bank. তার বাবা ব্যাংকে থেকে কিছু টাকা তুললেন। His father drew, drawn. His father drew some money from the bank.